আমি উপস্থিত হয়েছি নিমতা জোনাকি এই খুঁটি পুজোর প্রাঙ্গণে। তোমাদেরকে বলে রাখি, এই খুঁটি পুজো কিন্তু দুর্গাপুজোর উদ্দেশ্যে নয়, কালী পুজোর উদ্দেশ্যে। ওনারা এবার ধুমধাম করে শক্তি দেবীর আরাধনায় মেতে উঠেছে, মানে কালী মায়ের আরাধনায়।
আর এখানেই
এখানে দেখো অসংখ্য পুরোহিত এসেছে, সুন্দরভাবে খুঁটি পুজোর প্রাঙ্গণটা সাজানো হয়েছে।
এখানেই খুঁটি পুজোটা সম্পন্ন হয়েছে। আর এখানে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ যজ্ঞ বেদি।
আর এখানে পুজো হয়েছিল, এখানে টেস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছ।
তো ওনারা এই পুজোটা করবেন, খুঁটি পুজোটা করবেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে খুঁটি পুজোর শুভ আরম্ভ হলো। সমস্ত অন্ধকার কাটিয়ে শুভ শক্তির উন্মোচন হলো, অশুভ অশুভ শক্তির নাশ হলো। দেখো কত মানুষ এই এইখানে জড়ো হয়েছে এই প্রদীপ প্রজ্বলনের উদ্দেশ্যে। এইভাবেই খুঁটি পুজোর শুভারম্ভ হলো। দুর্গা পুজোর সাথে সাথে কালী পুজোরও কিন্তু খুঁটি পুজোর শুভারম্ভ হয়ে গেল। এখন শুধু অশুভ শক্তি পালনের মানে অশুভ শক্তি নাশের সময়ের অপেক্ষা। দেখো খুঁটিটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুলের মালা দিয়ে খুঁটিটাকে সাজানো হয়েছে। এই খুঁটি হলো আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। আর এই যে হচ্ছে মহাদেবের মন্দির, এত সুন্দরভাবে মন্দিরটা। আর দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এইদিকে আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে, কিন্তু মানুষের উন্মাদনার শেষ নেই। ছাতা মাথায় করেও তারা এই খুঁটি পুজোটাকে উপভোগ করছে। স্বস্তিক চিহ্নর মাধ্যমে, নানা রকম ফুলের তোড়ার মাধ্যমে, কুলোর মাধ্যমে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অপূর্ব লাগছে লাগছে কিন্তু ডেকোরেশনটা। আর বাঙালি যেহেতু, বাঙালির আনন্দের কোনো শেষ নেই, তাই বৃষ্টিকে মাথায় করেও তারা এই খুঁটি পুজোর অনুষ্ঠানে কিন্তু নিজেকে রাঙিয়ে দিয়েছে। দেখো প্রচুর মানুষের ঢল নেমেছে মাথায় ছাতা করে, মাথায় ছাতা দিয়ে তারা এসেছে, কারণ যেহেতু এটা বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আর এইদিকে যজ্ঞের অনুষ্ঠান অলরেডি চলছে। নানান জায়গা থেকে পুরোহিতরা এসছেন, এসে যজ্ঞের অনুষ্ঠান করছে। এই যজ্ঞের অনুষ্ঠানের মাধ্যমেই খুঁটি পুজোর সমাপ্ত হবে। আর যজ্ঞস্থলটাও দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, গাঁদা ফুলের মালা, কলা গাছ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এইভাবেই খুঁটি পুজো সম্পূর্ণ হতে চলছে।
এটা হচ্ছে মানে থিম জোনাকির, কত সুন্দরভাবে থিমটাকে করা হয়েছে। আর এই বছরের ওদের ওনাদের পুজোর ভাবনা হচ্ছে অশ্বমেধ ঘোড়া। অশ্বমেধ ঘোড়া মাধ্যমেই কিন্তু ওনারা এই থিমটাকে তুলে ধরেছেন। কালী পুজোয় যে এত সুন্দর থিম হতে পারে সত্যিই বোঝা দায়।